আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবিতে। এখান থেকে 1 থেকে 8 মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল এটা আপনার লেহেঙ্গা না, কি কিউট একটা সাইজ দেখেন, টপস আর এটার সাথে স্কার্টটা দেখেন, মানে লেহেঙ্গা যেটা দেখেন কি সুন্দর, একদম ছোট সাইজ মনে হয় এটাই না?
জি, লেহেঙ্গা সাথে। হ্যাঁ, একেবারে ছোট।
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটা দিতে পারবো 6 মাস থেকে আপনার 5 বছর।
6 মাস থেকে 5 বছর। কালার দেখাচ্ছি দুইটা কালার, ক্রিম কালারের সাথে আপনার কাজের কালারটা চেঞ্জ হবে।
সাথে একটা ওড়না হবে। জি, 6 মাস থেকে 5 বছর।
6 মাস থেকে 5 বছর। এই যেটা একটা আছে টপস, এটার সাথে এরকম সেম একটা স্কার্ট থাকছে। 6 মাস থেকে 5 বছর। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
5 বছর। এটা প্রাইসটা পড়বে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। বেস কালার কিন্তু ক্রিম কালার, ঠিক আছে? নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটাই কালার, এটাও লেহেঙ্গা।
এটা একটা কালার, মাল্টি কালারের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে লেহেঙ্গা, টপসটা কাজ করা, এটা হচ্ছে নিচে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ঘের হবে অনেক। এটা দিতে পারবো 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। প্রাইস
এটা প্রাইসটা পড়বে অনলি 850 টাকা।
850 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে লেহেঙ্গাটা।
হ্যাঁ, এটার দুইটা কালার।
সো এটার দুইটা কালার, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং এটার নিচের পার্টটা অনেক সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর। টপসটা খুব সুন্দর করে কাজ করা। এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রেপ কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার।
এটা দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাই বলেন?
এটা 4 থেকে 8 বছর দিতে পারবো।
4 থেকে 8 বছর। প্রাইস এটা 1300 টাকা।
এটা প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। এটার আবার দুইটা কালার। সো এটা একটু যদি দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কি সুন্দর কিউট কিউট ড্রেস এগুলো। এটা টপস আর এটার সাথে নিচে এটা হচ্ছে টিউলিপ সালোয়ার, বা এটা হচ্ছে আপনার ধুতি সালোয়ার টাইপের।
নিচে হচ্ছে একটা ধুতি সালোয়ার।
ডিজাইনটা অনেক সুন্দর, কালার দুইটা।
এটা দুইটা কালার হবে।
এটা আসলে সেট পরার পর I think অনেক বেশি ভালো লাগবে। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছরের প্রাইস 800 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 800 টাকা।
3 থেকে 6 বছর, দাম মাত্র 800 টাকা।
800।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো কালেকশন আছে।
এই একটা দেখেন, ফুললি হোয়াইটের উপরে,
এই যে এটার মধ্যে হোয়াইটের উপরে এটা খুবই সুন্দর করে কাজ করা। ওয়াও, এটা হচ্ছে আনারকলি কলি করা আছে।
জি,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি গারারা হবে?
সাথে একটা ঘাড়ারা সালোয়ার হবে, নিচে কাজ করা।
সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 4 থেকে 9 বছর।
4 থেকে 9টার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। সাথে সিম্পল ওড়না, 1300 টাকা, তাই না?
সাথে একটা ওড়না হবে, 1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে ফার্সি সালোয়ার।
ওড়না সালোয়ার হবে।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইসটা, সাইজটা হবে হলো আপনার 3 থেকে 6 বছর। প্রাইস পড়বে 1100 টাকা।
3 থেকে 6, 1100 টাকা। 3 থেকে 6 বছর 1100-তে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে আপনার বারবি টাইপের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 1 থেকে 4 বছর।
1 থেকে 4। প্রাইস 500 টাকা।
প্রাইসটা অনলি 500 টাকা।
আচ্ছা, একদম 500-এ পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি এই ড্রেসটা, এটা খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 4 থেকে 8 বছর।
4 থেকে 8, সাথে লেগিংস আছে।
সাথে একটা লেগিংস হবে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা চাইলে আলাদা করা যায়, হ্যাঁ, ইনারটা আলাদা করা যায়।
এই একটা আলাদা করা যাবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
600 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, দেখেন এটার সাথে হচ্ছে প্লাজো সালোয়ার, সাথে উপরে কি থাকছে ভাইয়া?
উপরে থাকছে একটা টপস ব্ল্যাক কালার, হ্যাঁ বেলুন স্টাইলে নিচে।
টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? হোয়াইটের উপরে।
এটা সাইজ দিতে পারবো 4 থেকে 8 বছর।
প্রাইস 4 থেকে 8, প্রাইস 500 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 500 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, টপস থাকছে এখানে দেখেন ভাইয়া, টপস, এটার সাথে সালোয়ার কি আছে?
এর সাথে একটা ডিভাইডার হবে প্যান্ট প্লাজো স্টাইলে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো 1 থেকে 4 বছর।
1 থেকে 4, প্রাইস 600 টাকা।
প্রাইস পড়বে অনলি 600 টাকা।
নেক্সটে চলে যাই, এটা কাচপি ওয়ার্কের মধ্যে আছে, এটা অনেক সুন্দর দেখেন, সিল্ক ফ্যাব্রিক্সে কাচপি ওয়ার্ক, এটার সাথে প্যান্ট কাট সালোয়ার।
সাথে একটা প্যান্ট কাট সালোয়ার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 1 থেকে 3 বছর।
1 থেকে 3, প্রাইস 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা।
তারপরে এটা একটা আছে, এটাও খুব এটা ঘেরের মধ্যে, ঠিক আছে, এটা ঘেরের মধ্যে চমৎকার করে পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা থাকছে।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 4 থেকে 9 বছর।
4 থেকে 9, প্রাইস এটা 1000 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 1000 টাকা। কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, একটা এই যে হালকা বেগুনি কালার, আর একটা হবে আপনার পেঁয়াজ কালার।
আর একটা হবে পেঁয়াজ কালার।
4 থেকে 9 এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
1000 টাকা। এই যে পেঁয়াজ কালার, 4 থেকে 9, প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। সালোয়ার হবে সাথে।
আচ্ছা, নেক্সট সালোয়ার না সেম। এরপরে এগুলো একদম ওয়েস্টার্ন,
এগুলো ওয়েস্টার্ন ছোট বাচ্চাদের 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর, টপস আর সাথে প্লাজো।
সাথে একটা প্লাজো হবে।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা পড়বে অনলি 500 টাকা।
500 টাকা। এখানে আরো আছে, আমরা দেখাচ্ছি।
1 থেকে 3, এগুলো সব 1 থেকে 3, অনলি 500 টাকা।
এগুলো কি 1 থেকে 3? আচ্ছা, 1 থেকে 3, দামও 500 টাকা। সো আমরা এক এক করে দেখিয়ে দিই। প্রাইস একই।
কট কাপড়ের প্যান্ট হবে।
এই যে এটা একটা আছে দেখেন, এগুলো প্রচুর কালেকশন আছে।
এই একটা আছে ব্ল্যাকের উপরে গ্রিন প্যান্ট দিয়ে, অনলি 500 টাকা, 1 থেকে 3 বছর।
1 থেকে 3, 500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, অনেক কালেকশন এগুলোর মধ্যে। 1 থেকে 3 না, টপস সাথে প্যান্ট।
এই একটা ডিজাইন আছে। জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাতে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা।
অনলি 500 টাকা,
এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3 বছর।
1 থেকে 3, প্রাইস 500 টাকা।
এটা প্যান্টটা সুন্দর, অনলি 500 টাকা।
এই যে কটনের মধ্যে, প্রাইস পড়বে 500।
এটা কটন একটা প্যান্ট পাচ্ছেন এর সাথে। জি, 500 টাকা।
নেক্সটে চলে যাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস।
এটা একটা চিতা প্রিন্টের মধ্যে,
এই যে এটার সাথে আফগান সালোয়ার, 1 থেকে 3, প্রাইস পড়বে
1 থেকে 3, প্রাইস পড়বে অনলি 500 টাকা।
500 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট অনেক সুন্দর দেখেন, 3 লেয়ার করা, 3 থেকে 8 বছর, প্রাইস 500 টাকা।
এটা দিতে পারবো আমরা 3 থেকে 8 বছর। প্রাইস পড়বে অনলি 500 টাকা।
নেক্সটে চলে যাই, এটা খুবই সুন্দর, দুইটা কালার আছে দেখেন।
জি, এটা দুইটা কালার আছে মডেল।
এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর হাতাটা, এটা প্লাজো থাকবে।
হ্যাঁ, এটা দিতে পারবো আমরা 4 থেকে 8 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 8, প্রাইস 1000 টাকা।
প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
এটা একটা আছে দেখেন, 4 থেকে 8, এই যে 4 থেকে 8, প্রাইস 1000 টাকা।
এটা দুইটা কালার, হ্যাঁ, 4 থেকে 8, প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
আরও আছে দুইটা কালার, আরেকটা হবে এইটা।
দুইটা কালার। আর শেষে একটা রেড আছে প্রিন্ট, এটা দিতে পারবো আমরা 4 থেকে 9 বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 9 বছর, সাথে প্লাজো, প্রায় গারারা সরি।
সাথে একটা ঘাড়ারা হবে সেম কাপড়ে, অনলি 850 টাকা।
প্রাইস পড়বে কত পড়ছে ভাই এটা? 850। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে সুইট বেবি, ইস্টার্ন মার্কেট 4 তলাতেই 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।